A B D বৃত্তে AB এবং CD দুইটি সমান জ্যা পরস্পর P বিন্দুতে ছেদ করলে কোনটি সত্য হয়? তো এখানে এই অঙ্কটি সমাধান করার জন্য আমি একটি চিত্র অঙ্কন করব। তো প্রথমে একটি আমি বৃত্ত অঙ্কন করি, বৃত্তে একটি কেন্দ্র দেই এখানে, এবং দুটি জ্যা একই, এই একটি জ্যা এবং আরেকটি জ্যা, এই দুইটি জ্যা অঙ্কন করলাম এবং জ্যা দুটি নাম দিলাম হচ্ছে একটা এ বিন্দু আর একটা হচ্ছে বি, আরেকটি সি এবং আরেকটি হচ্ছে ডি। তো এখন এই জ্যা দুটি পরস্পর এখানেই একটা বিন্দুতে ছেদ করে, এই এই ছেদবিন্দুর নাম দিলাম হচ্ছে পি। তাহলে এখানে আমি দেখতে পাই যে যে এরকম দুইটি জ্যা অঙ্কন করার ফলে তারা একটি বিন্দুতে মিলিত হয়, সে বিন্দুর পরে যে দুইটি বাহু দেখা যায় বা উৎপন্ন হয় সেই দুইটা বাহু সবসময় কিন্তু সমান হয়। তাহলে এই দুইটি বাহুর নাম হচ্ছে বিপি ইকুয়াল টু সিপি। তার মানে তো এখন এরকম দুটি ছেদ করলে একটি খণ্ডিত অংশ অপরটি খণ্ডিত অংশ সমান হয়। তাই এখানে হবে এই পিবি এই বাহুটা এবং হচ্ছে এই পিডি, এই দুইটি বাহু সমান হয়, এই দুইটি বাহু সমান হয়। তাহলে এখানে হবে বিপি ইকুয়াল টু হবে পিডি, পিডি তাহলে সমান বিপি এবং পিডি। তাহলে এই বাহু এবং এই বাহু সবসময় সমান হয়, অথবা এই বাহু আর এই বাহু সমান হয়। তার মানে এই বাহু এই বাহু সমান, এপি পিসি সমান, তাহলে এপি ইকুয়াল টু পিসি, এই দুটি বাহু সমান হয়। প্রশ্ন যদি এই দুইটা অপশনের মধ্যে যে কোনো একটি থাকে তাহলে সেটাই উত্তর হবে।